কন্নিচিওয়া মিনাসান। এখন আমরা JLPT এবং NAT পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে প্যাসেজ দেওয়া থাকে এবং প্যাসেজে কতগুলো গ্যাপ থাকে সেগুলো আমাদের প্যাসেজ পড়ে উত্তর করা লাগে। যেমন আজকে আমরা একটি মুন্দাই সলভ করব, যেখানে 22 থেকে 26 পর্যন্ত কোশ্চেন আছে। এখানে দেখেন ইনস্ট্রাকশন কি দেওয়া আছে। পরীক্ষার হলে আপনার ইনস্ট্রাকশন পড়ে সময় নষ্ট করার দরকার নেই, বুঝতে পারছেন? এখন যে আপনি ধারণা মানে কয়েকবার প্র্যাকটিস করেন এবং কোথায় কি আছে, কোথায় কি আসে, কত নম্বর মুন্দায় কি ধরনের কোশ্চেন আছে, এসব যদি আপনি আগেই প্র্যাকটিসের মাধ্যমে ধারণা করে ফেলতে পারেন, তাহলে পরীক্ষার হলে আপনার এসব পড়ে সময় নষ্ট করার কোনো অর্থ হয় না। আচ্ছা, আমরা দেখি এখানে কি ইনস্ট্রাকশন আছে। যে অপশন দেওয়া আছে, এই অপশনগুলোর ভিতর থেকে এই গ্যাপে কি বসবে, এগুলোতে কি বসবে সেটা আমাদের এই অপশনগুলো থেকে বাছাই করা লাগবে এই প্যাসেজ পরে। আচ্ছা, আমরা প্রথমটা সলভ করি। প্রথমটা দেখেন অপশন আছে সরে দেওয়া, শিকাশি, দোষতে, দাকারা। মানে এই যে দেখেন ছোট ছোট শব্দ দেওয়া আছে, এগুলোর অর্থ জানা থাকা লাগবে, না হলে আপনি বুঝতে পারবেন না যে এটা কেন এখানে বসেছে, কেন বসে নাই। যেমন এই সরে দেওয়া, সরে দেওয়া অর্থ হচ্ছে তারপর, এরপর। শিকাশি অর্থ হচ্ছে বাট, বাট অর্থ বসে যদিও কিন্তু, দোষতে মনে হচ্ছে কেন, দাকারা কারণ অর্থে বসে। যেমন সরে দেওয়া, ধরেন যে সিমিলার বিষয় বলার ক্ষেত্রে সরে দেওয়া, এরপর, এরপর, এইভাবে। শিকাশি বাট সাংঘর্ষিক বিষয় বলার ক্ষেত্রে দোষতে কেন, দাকারা কারণ বোঝাতে। যেমন আমাকে ফুটতে ইরোকারা ইকিমাসেন, ইকিমাসেন মানে বৃষ্টি হচ্ছে বলে যাব না, দাকারা কারণ বোঝাতে বসে। আচ্ছা, আমরা দেখি এখানে 22 নম্বরটা সলভ করে কি বসবে এখানে। 22 নম্বরে দেখেন এই যে এইখানে এই বাক্যটা শেষ হয়েছে, আবার নতুন বাক্য শুরু হয়েছে এইখান থেকে। তাহলে এইখানে কি বসবে সেটা আমাদের আর কি বাক্য পরে এখানে খুঁজে বের করা লাগবে। এই জন্য আমাদের পূর্বের বাক্যটা দেখা লাগবে এবং পরের বাক্যটা, কারণ এইখানে দেখেন বাক্যের শুরুতে আছে, তারপরে একটা কমা আছে, এই চারটা থেকে একটা বসবে, সেটা আমাদের পরে খুঁজে বের করা লাগবে। এইখানে দেখেন কি লিখেছে, বুনশো কাকি মাস্তা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে দুইজন ছাত্র তাদের বংশ লিখেছে। আচ্ছা, আমরা দেখি কি প্রথম জন কি লিখেছে। ওতাশিওয়া নাৎসু গা সুকি দেসু, আমি নাচ্চু পছন্দ করি। নাচ্চু মানে হচ্ছে ঋতুর কথা বোঝাচ্ছে, সিজনের কথা। হারু নাচ্চু আকি ফুয়ু নাচ্চু, গ্রীষ্মকাল পছন্দ করি। ওতাশিওয়া ইয়োকো প্রায় উমিদে ওয়োগিমাস মানে আমি প্রায় সমুদ্রে সাঁতার কাটি। তারপর হচ্ছে কিওনেন, দেখেন বাক্য কিওনেন, এগুলো হচ্ছে আপনার বন্ধু। যখন এগুলো পাবেন তার মানে আপনাকে নির্দেশ করে দিচ্ছে বাক্যটা কোন সময়ে হবে। এই কিওনেন থাকার ফলে মানে ভার্ব যেটা আছে সেটা হবে পাস্ট টেন্সে। যেমন এখানে দেখেন আছে ইকি মাস্তা, ইকি মাস্তা, এটা আপনার কোশ্চেনে দেওয়া থাকতে পারে। এইখান থেকেই দেখেন অনেকগুলো কোশ্চেন হতে পারে। এই নো পার্টিকেল দিয়ে গ্যাপ দিয়ে আপনার কোশ্চেন করতে পারে, নাচ্ছু ওয়া দিয়ে কোশ্চেন করতে পারে, বা এই যে তোমাদের পূর্বে তো সরি পরে কেন তো বসেছে এটাতে কোশ্চেন আসতে পারে। ওমি এ কেন এ হয়েছে, আবার এই বার্ব দিয়ে কোশ্চেন আসতে পারে। যেমন দেখেন 2 নম্বরে বার্ব দিয়ে কোশ্চেন এসেছে, তা মাস মাসেনকা মাসো, বুঝতে পারছেন? এটা আমাদের এরকম যদি আমরা কিছু পাই তার মানে এটা পাস্টে চলে যাবে, যদি না পাই তাহলে প্রেজেন্ট বা ফিউচারে চলে যাবে, সেটা আমরা পরে বুঝতে পারবো। এই যে ধরেন এইসব যখন বাক্যে থাকবে তখন আপনি বুঝে নেবেন যে আপনার এসব বন্ধু আপনাকে হেল্প করতে এসেছে। যেমন কিউনেন নো নাচোয়া তোমোদাচি তো ঈশ্বনী উমিয়ে ইকিমাস্তা। একটা বিষয় খেয়াল করবেন, যখন ঈশ্বনী আগে কোনো অবজেক্ট থাকবে, ঈশ্বনী মানে হচ্ছে একসাথে, সাথে বোঝায়, কার সাথে? বন্ধুর সাথে। তোমোদাচি বা কাজুকো এসব কিছু থাকবে, তাহলে এর সাথে তো পার্টিকেলটা সবসময় বসে। ঈশ্বনী পূর্বে যদি কাজুকো বন্ধু বা কারো নাম থাকে তাহলে তো পার্টিকেল বসে। যে এখানে বলতেছে কিউনেন নো নাৎসুয়া, গত বছরের নাৎসুতে তোমোদাচি তো ঈশ্বনী বন্ধুর সাথে উমিয়ে ইকিমাস্তা, উমি মানে সমুদ্রে গিয়েছিলাম, ইকিমাস্তা গিয়েছিলাম, তা যেহেতু এখানে গিয়েছিলাম, গত বছরের কথা এটা বলেছে। তারপরে এখানে বলছে তোকি দোকি, তোকি দোকি মাঝে মাঝে ইয়ামা নি মো নবরি মাঝগা। আচ্ছা, চত্ব সুকারে মাছ, চত্ব সুকারে মাছ, তোকি দোকি অর্থ হচ্ছে মাঝে মাঝে, ইয়ামা নি মো নবরি মাঝগা। এখানে দেখেন সিমিলার বিষয় বলতেছে যে সে সমুদ্রে যায়, আবার মাঝে মাঝে কোথায় যায়? পাহাড়ে চড়ে, কিন্তু চত্ব সুকারে মাছ মানে ক্লান্ত হয়ে যায়, চত্ব সুকারে মাছ ক্লান্ত হয়ে যায়। তারপরে আছে দেখেন এই যে আমাদের প্রথম শূন্যস্থানটা আছে এইখানে। তার মানে প্রথমে সে বলতেছে যে বন্ধুর সাথে, সরি প্রথমে বলতেছে তকি তকি ইয়ামা নিমো নবরি মাঝগা। আচ্ছা, এখানে বলতেছে মাঝে মাঝে পাহাড়ে যায় কিন্তু বিষয়টা আর কি ক্লান্তিকর। তারপর আছে গ্যাপ, ইয়ামানো ওয়ে কারা, এই বাক্যের শুরুতে আছে গ্যাপ, তারপর বলতেছে ইয়ামানো ওয়ে কারা। দেখেন এই যে কাঞ্জি, এগুলো দিয়ে কাঞ্জি আসতে পারে পরীক্ষায়। ইয়ামা ওয়ে কারা, কারা এখানে কেন বসেছে থেকে, ইয়ামানো ওয়ে কারা মানে হচ্ছে পাহাড়ের উপর থেকে, মিরু দেখা, সোরা, সোরা অর্থ হচ্ছে আকাশ, ইয়া সীতানো মাচিওয়া তোতেমো কিরেই দেশকারা। তাহলে দেখেন অর্থটা হচ্ছে ইয়ামানো ওয়ে কারা মানে হচ্ছে পাহাড়ের উপর থেকে, মিরু দেখা আকাশ, ইয়া বসতেছে ইত্যাদি বোঝাতে, অনেকগুলো বিষয় তার মধ্যে বসতেছে ইয়া, যেমন মিরু সোরা সীতানো মাচি মানে পাহাড়ের উপর থেকে দেখা আকাশ, সীতানো মাচি নিচের শহর, তোতেমো কিরেই দেশকারা, কিরেই সুন্দর, তোতেমো অনেক সুন্দর, দেশকারা কারা বসতেছে এখানে বলে যে পাহাড়ের উপর থেকে দেখা আকাশ এবং নিচের শহর অনেক সুন্দর বলে তানুশিদেশ, মানে এটা খুব আনন্দ মজার, তানুশিদেশ। তাহলে দেখেন এইখানে প্রথম বললো ওঠাটা মাঝে মাঝে উঠে, কিন্তু এটা বিষয়টা ক্লান্তিকর। তারপর আবার দেখেন পজিটিভ বিষয় বলতেছে, তাহলে এখানে কিন্তু অর্থে বসবে, কিন্তু উপর থেকে আকাশ এবং নিচের শহর অনেক সুন্দর দেখায় বলে মজার। প্রথম বলতে যে পাহাড়ে ওঠাটা কষ্টকর, কিন্তু উপর থেকে আকাশ এবং নিচের শহর অনেক সুন্দর দেখা যায় বলে বিষয়টা মজার। তাহলে এখানে কিন্তু অর্থে শিকাশি বসবে, শিকাশি। সরে দেওয়া অবস্থা যদি সিমিলার বিষয় বলতো এবং এরপর এরপর বলতে দোষতে কেন দাকারা রিজন বোঝাতে, কিন্তু এখানে তো রিজন বলতেছে না, তাই এখানে সঠিক উত্তর হবে শিকাশি। বাট তারপর আছে রাইগেচ্ছু কারা, রাইগেচ্ছু। দেখেন এই যে প্রতিটা কাঞ্জি N5 এর লেভেলের রাই গেচ্ছু, এটা থেকে আপনার কোশ্চেন আসতে পারে। রাই গেচ্ছু কারা আগামী মাস থেকে নাচ্ছু ইয়াসুমিনি, নাচ্ছু ইয়াসুমিনি মানে হচ্ছে গ্রীষ্মকালে যে ছুটিটা আছে নি গ্যাপ, নি গ্যাপ। দেখেন এটা বলতেছে রাইগেচ্ছু, তার মানে ফিউচারের কথা বলতেছে, তার মানে নন পাস্টে হবে ভার্বটা। আর যেহেতু এটা আমি করব না, এটা অফিসিয়াল একটা বিষয়, তার মানে এখানে নি নারী মাস হবে। হ্যাঁ এই যে দেখেন নারী মাসটা, নারী মাস, নারী মাস এনকা নারী মাসও, সঠিক উত্তর হবে নারী মাস, কারণ এক্ষেত্রে এটা হচ্ছে ফিউচারের কথা বলতেছে এবং একটা অফিসিয়াল বিষয় যে এখানে আমার কোনো হাত নাই, আমি তো ধরেন গ্রীষ্মকালে যে ছুটি এটা তো আমি দিব না বা আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, এই কারণে নি নারী মাছ হবে।
এখানে দেখেন নি নারী মাছ এবং নিশি মাস। নিশি মাস বসে যখন এটা আমি বা অন্য কেউ নিয়ন্ত্রণ করতে পারে বা করবে, সে করবে, আমি করব, তখন নিশি মাস বসে। আর নি নারী মাস বসে যখন এটা আপনা আপনি হবে, আমি কিছুই করতে পারবো না বা আপনি কিছুই করতে পারবেন না, তখন নি নারী মাস। তারপর বলতেছে কতশি ম ওমি ইয়া ইয়ামা এ ইকিতাই দেশ। কতশি ম, কতশি মানে এখানে বলতেছে রাইগেচ্ছ করা নাৎসুমি শ্রেণী নারী মাস। কতশি কত বছর গিয়েছিল, এবং বলতেছে এই বছর ও, কতশির সাথে ম বসেছে এই বছর ও অর্থে বোঝাতে। কতশি ম উমি ইয়া ইয়ামা এ ইকিতাই, উমি সাগর, তারপর বলতেছে কি বলতেছে পাহাড়, এ দিকে বোঝাতে এ পার্টিকেল বসেছে। ইকি মাছ, ইকি মাছকে দেখেন ইকিতাই দিয়েছে কেন, বারোটা ছিল ইকি মাছ, ইকি মাছকে করে দিয়েছে ইকিতাই, যেতে চাই, যেতে চাই। এর চাওয়া বিষয়টা দুইভাবে বলা যায়, একটা হচ্ছে গা হসি দেশ, আর বারবেশ টেমের সাথে তাই দেশ, তাই দেশ, ইকিতাই দেশ, ইকিতাই দেশ মানে যেতে চাই, এই বছরও সাগর তারপর পাহাড়ে যেতে চাই, এইভাবে অর্থটা হয়েছে। এখন দেখেন আমি কেন এত বিস্তারিত বলতেছি, যাতে বিষয়গুলো ক্লিয়ার হয়। এখন দেখেন এই যে প্যাসেজটা আমরা পড়লাম, এইখান থেকে কতগুলো রুলস চলে এসেছে, যেখান থেকে আপনি মাস্ট কমন পাবেন, গ্রামার, কাঞ্জি, তারপর গ্যাপ, এসব কোশ্চেনে। আর অর্থ বুঝতে পারলে তো লাগবে এগুলো, আপনি যে না হলে তো এটা ক্লিয়ার করতে পারবেন না। যেখানে দেখেন বাক্যের শুরুতেই গ্যাপ দিয়ে আছে, মানে আপনি এর জন্য পূর্বের লাইন পড়া লাগবে, এর পরের লাইন পড়া লাগবে, মানে এই যে লাইনটা আছে এটাও পড়া লাগবে, এটাও পড়া লাগবে, নাহলে তো অর্থ মিলাতে পারবেন না যে কেন এখানে শিকাশি হবে, কেন সরে দেওয়া হলো না, কেন দোষতে হলো না, দাকারা কেন হলো না, বুঝতে পারছেন? এই কারণে আপনার দ্রুত পড়ার দক্ষতা অর্জন করা লাগবে এবং অর্থ বুঝে পড়া বিষয়টা লাগবেই। আচ্ছা আমরা পরেরগুলো একটু দ্রুত দেখি। তারপর দেখেন আছে 24 নম্বর কোশ্চেন, 24-এ আছে দে, ও, নো, নি, চারটা পার্টিকেল আছে। দে বসে মাধ্যম বোঝাতে বা কোনো স্থানে যখন কোনো কাজ হয় তখন দে বসে, ও পার্টিকেল বসে ডিরেক্ট অবজেক্ট বোঝাতে, নো বসে দুইটা নাউনের ভিতরে, তারপর নি বসে নির্দিষ্ট করে বোঝাতে। আচ্ছা আমরা দেখি এখানে কি বলতেছে। এখানে দেখেন কোসান নবংশ, কোসান কি লিখছে এটা আমরা দেখি। প্রথমে যেহেতু আছে আমরা এই বাক্যটা পড়ি, ইউ কি, আচ্ছা দেখি, আচ্ছা দেখেন এই যেখানে ইউকি গ্যাপ আরু ইয়ামাগা, ইউকি গ্যাপ আরু ইয়ামাগা সুকিদেস, এটা হচ্ছে একটা নাউন। আর আরু ইয়ামা, এটা দেখেন আরুটা বসেছে ইয়ামাকে মডিফাই করতে, তার মানে এটাও নাউন, দুইটা একসাথে নাউনে কাজ করতেছে। আরু ইয়ামা আছে পাহাড়, থাকা পাহাড়, এরকম অর্থে থাকা পাহাড়। ইউকি, তাহলে দেখেন দুই নাউনের ভিতরে কি বসে আমরা জানি, নো পার্টিকেল বসে। ওয়াতাশি ওয়া ইউকি নো আরু ইয়ামাগা সুকিদেস, গা বসেছে সুকির কারণে। সুকি, কিরাই, জোজো, হেতা, আরিমাস, ইমাস, এর যে পূর্বে যে অবজেক্টটা থাকে তার সাথে গা পার্টিকেল বসে। সুকি, কিরাই, জোজো, হেতা, ওয়াকারিমাস, আরিমাস, ইমাস, এদের পূর্বে যে অবজেক্টটা থাকে তার সাথে গা পার্টিকেল বসে। এটা খেয়াল রাখবেন, গ্রামার পার্টে আসতে পারে। আচ্ছা আমরা একটু পড়ি, অর্থ বুঝে পড়ার চেষ্টা করি, তাহলে আশা করি বিষয়টা আপনাদের জন্য ভালো হবে। ওয়াতাশিওয়া ফুয়ুগা সুকিদেস, আমি ফুয়ু মানে হচ্ছে শীতকাল পছন্দ করি। ওয়াতাশিওয়া ইউকি, ইউকি দে হবে না, ও হবে না, নি হবে না। দেখেন এটা যেহেতু দুইটা নাউন, এটা যেহেতু সম্পূর্ণ নাউনে কাজ করেছে, এর পূর্বে একটা নাউন আছে, তাই দুইটা কানেক্ট করার জন্য আমাদের নো পার্টিকেল লাগবে এখানে। ইউকি নো আরো ইয়ামাগা সুকিদেস, মানে ইউকি মানে যে তুষার আছে এমন পাহাড় পছন্দ করি। কিওনেন মাদেওয়া, কিওনেন মাদে, দেখেন এখানে ওয়া পার্টিকেল দিয়ে এটাকে টপিক করে দিয়েছে, হাইলাইট করে দিয়েছে। কিওনেন গত বছর পর্যন্ত, গত বছর পর্যন্ত, কিওনেন মাদেওয়া গত বছর পর্যন্ত, জীবন নো, জীবন নো। দেখেন এইখানে আবার নো পার্টিকেল দিয়েছে, এইখানে দিয়েছে, কেন দিয়েছে? দুইটা নাউন আছে, দুইটা কানেক্ট করার জন্য। আবার এখানে যে বলতেছে কিউনেন মাদেওয়া গত বছর পর্যন্ত, জীবন নো কুনি নো ইয়ামাদে, জীবন নো, জীবন নো নিজের, কুনি নো ইয়ামা দেশের পাহাড়, দে ইয়ামাদে পাহাড়ে, ইরোইরোনা সুপুৎসুও, ইরোইরোনা বিভিন্ন স্পোর্ট কি করছি দেখি আমরা কি আছে, সীমাস সুপুৎসুও সীমাস, সীমাসো সীমাসেনকা সীমাস্তা। আচ্ছা দেখেন এই যে বললাম কিছুক্ষণ আগে তো বললাম, এইসব হচ্ছে আমাদের বন্ধু, বন্ধু বিপদের বন্ধু। দেখেন এইখানে বলে দিয়েছে কিওনেন মাদেওয়া জীবন নকুনি নইয়া মাদে ইরোনা সুপুৎসুও সীমাস্তা, সীমাস্তা। বাক্যে যখন এই যে এসব দেখবেন সেগুলো হচ্ছে বন্ধু। কিওনেন কিনো, অততই, অততসী এসব যখন থাকবে তখন এগুলো পাস্ট মানে নির্দেশ করে। যেহেতু এখানে কিওনেন আছে, কিওনেন অর্থ হচ্ছে গত বছর, তাহলে অবশ্যই এখানে ভার্বটা পাস্ট টেন্সে হবে। তাহলে অপশনে দেখেন সীমাস আছে, সীমাস, সীমাসেনকা, সীমাস্তা। তাহলে সঠিক উত্তর হবে 4 নম্বর সীমাস্তা। ক্লিয়ার বিষয়টা? সুপুচ্ছ সীমাস মানে খেলাধুলা করা অর্থ বোঝায়, তাই করেছিলাম এখানে বসবে ইরোরিনা সুপুচ্ছ সীমাস্তা, বিভিন্ন ধরনের খেলাধুলা করেছিলাম। তারপর আছে সোরেকারা, সোরেকারা, এরপর অতাশিনো তানজবি ওয়া ফুয়ুদেস। আচ্ছা দেখেন সে লিখতেছে কি সোরেকারা, এরপর তারপর অতাশিনো তানজবি ওয়া ফুয়ুদেস মানে আমার জন্মদিন অতাশিনো তানজবি। দেখেন এটাও নাউন, এটাও নাউন, এই কারণে দুই নাউনের ভিতরে পার্টিকেল ও সরি নো বসেছে এবং what a বসেছে এটাকে টপিক করার জন্য। অতাশিনো তানজবি মানে আমার জন্মদিন, এখানে মূল বিষয়টা হচ্ছে জন্মদিন, আমার জন্মদিন ফুয়ুদেস মানে শীতকালে। আচ্ছা তানজবি নিওয়া পাতে গারিমাস মানে জন্মদিনে পার্টি হয়। তারপর ওই যে নো হিতগা কিমাস, ওই যেই নো অনেক লোক আসে, হিতগা কিমাস। কিওনে নোয়া, দেখেন এই যে আবার আছে কিওনেন গত বছর, তার মানে এখন যে ভার্ব থাকে তাহলে অবশ্যই ভার্বটা পাস্ট টেন্স হবে। এটা হচ্ছে আমাদের বন্ধু। কিওনে নোয়া চিচিতো, চিচিতো সিমিলার বিষয় বোঝাতে তো বসেছে চিচিতো হাহাকার মানে বাবা এবং কারা থেকে, এখানে থেকে অর্থে কিওনেন গত বছর, চিচিতো হাহাকার মা এবং সরি বাবা এবং মার থেকে হুন, তারপরে মা এবং বাবার কাছ থেকে বই, আনিকারা মানে বড় ভাইয়ের কাছ থেকে কত, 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 তারপরে আছে ও গ্যাপ। তাহলে দেখেন এখানে বলতেছে গত বছর, তার মানে 12টা হবে পাস্টে। আর বলতেছে যেহেতু আমার জন্মদিন সুতরাং আমাকে দিবে, তাহলে কি দিয়েছে? বাবা এবং মা দিয়েছে বই, বড় ভাই দিয়েছে কত, তাহলে হবে মোরাই মাস্তা। দেখেন এই যে আগে মাছ, আগে মাছ যদি আমি দিতাম, আমি তো দিচ্ছি না, আমি পাচ্ছি, তাই কাশি মাছ এসব হবে না, কাইশি মাছ এসব হবে না, সরাসরি হতে হবে মোরাই মাস্তা। মোরাই মাস্তা কেন হলো? কারণ বারবের প্রথমে আছে কিওনেন, কিওনেন মানে হচ্ছে গত বছর, এই কারণে মাস্তা হয়েছে। এবং মোরাই মাস্তা কেন হয়েছে? কারণ এটা আমি পেয়েছি কার কাছ থেকে? বাবা, মা এবং বড় ভাইয়ের কাছ থেকে, তাই এখানে মোরাই মাস্তা হয়েছে। এরপর দেখেন কি বলছে, ফুয়ু ওয়া তোতেমো তানুশিদেস, ফুয়ু ওয়া তোতেমো তানুশিদেস, তাহলে ফুয়ু মানে শীতকাল, অনেক মজা আনন্দের, তোতেমো তানোশি দেশ। আচ্ছা, এখানে দেখেন মেইনলি বলেছে দুইজন নিহন্দে বেনকিউ শিতেইরো গাকসেইগা, এই টাইটেল সেম থাকে নর্মালি, যে জাপানে পড়াশোনা করতেছে, বেনকিউ শিতেইরো পড়াশোনা করতেছে, গাকসেইগা ছাত্ররা, অতাশিগা সুকিনা নাচ্ছু মানে আমার পছন্দের নাচ্ছু ইয়া অতাশিগা সুকিনা ফুয়ু নো বুনশো কাকিমাস্তা, আমার পছন্দের শীতকাল নিয়ে আর কি অনুচ্ছেদ প্যারাগ্রাফ এসব লিখেছিল এরকম। আচ্ছা, তার মানে এই দুই ছাত্রের আমরা এতক্ষণ প্যারাগ্রাফ সলভ করলাম, বুঝতে পারছেন? এইভাবে যদি আপনি বুঝে বুঝে করতে পারেন তাহলে বিষয়টা ইজি লাগবে এবং কারেকশন বেশি হবে। মানে এটাকে আপনার পরীক্ষার হলে দ্রুত পড়া লাগবে। আমরা তো বিস্তারিত দেখেছি যে এখানে পার্টিকেল কেন হয়েছে, এটা কেন পার্টিকেল এখানে বসেছে, কারা অর্থ কি না, আপনার এখানে রিডিংটা দ্রুত করা লাগবে। এবং এই যে সব যে এখানে আছে এসব খুঁজে বের করা লাগবে, হয়েছে কিওনেন, কিওনেন কোথায় আছে, আস্তা কোথায় আছে, এগুলো থাকলে আর কি ভার্ব কোন টেন্সে হবে এটা আপনি ধরতে পারবেন। এই জন্য আমি বারবার একটা কথা বলি, যত প্র্যাকটিস করবেন আপনি তত ক্লিয়ার হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনি দেখবেন যে সলভ দ্রুত করতে পারতেছেন এবং কারেক্ট হওয়ার সংখ্যা বাড়তেছে। দু একটা করলে তো এইভাবে আপনার জন্য খুব একটা ঝামেলা। এখানে যত পারেন প্র্যাকটিস করেন বারবার। এবং রিডিংয়ে মার্ক তোলা তুলনামূলকভাবে একটু কঠিন, কিন্তু আপনি যদি বুঝতে পারেন বারবার প্র্যাকটিস করার মাধ্যমে তাহলে বিষয়টা ইজি হয়ে যাবে। আর অবশ্যই কোনো কোশ্চেন বা প্রশ্ন থাকলে জানাবেন।